নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানালাম গুড মর্নিং, হ্যাপি ওয়েডনেসডে। আজকে একটু বৃষ্টিটা থেমেছে, যেহেতু সকাল থেকে রোদ উঠেছে, দেখছি তো ওয়েদারটা একটু ভালো, রোদ আছে। তো আমাকে সকালবেলায় উঠেছি, উঠে আমি ভাবলাম চুলে হেনা করবো। হেনা তো ভিজেছে, আগের দিন করা হয়নি, তো আজকে একটু রোদ উঠেছে, ভাবছি হেনাটা করবো। আর মা বাসনগুলো ধুয়ে দিচ্ছে আর জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছে কাচবে বলে। মা কাচবে না, আমিই কাচবো, ভিজিয়ে দিতে বলেছি। মা এসছে তাড়াতাড়ি। আর দেখো মা আবার কি কিনে নিয়ে এসছে দেখাই তোমাদের। মা এই সকালবেলা একটু কাজ করে দিচ্ছে, আর আমি একটু দেখো নিয়ে এসছে, কি মাছ কিনে নিয়ে এসছে এটা দেখাই। এই দেখো তোমরা দেখো বন্ধুরা, মা কী কী মাছ কিনেছে, চিংড়ি মাছ আর লোটে মাছ। এই দেখো, দেখছো প্যাকেটে মাছ আছে একটু অল্প, চিংড়ি মাছ আর লোটে মাছ আছে। মাছ কিনে নিয়ে এসছে। আবার দেখো এগুলো কালকে মা আর আমি মিলে উঠেছি শাক, ঠিক আছে, শাকগুলো একটু কিছু করবো, সেটা একটা চিন্তা। আর দেখো মা বাসন ধুয়ে দিচ্ছে, জামা কাপড়গুলোকেও ভিজিয়ে দিয়েছে বালতিতে, দেখছো এক বালতি জামা কাপড় ভিজিয়েছে। মা কী করছে, একসাথে সব বেডশিট ফেডশিট সব দিয়ে দিয়েছো কেন? নতুন ইয়ে আছে দিয়েছে, জামা আছে তার মধ্যে দিয়েছে নতুন বেডশিট। হুম, ওই জন্যই বললাম। তো বন্ধুরা চলো, ঠিক আছে, দেখো কাজ তো আমাকে করতেই হবে, তো চলো মিলছি আবার তোমাদের সাথে। রান্নাবান্না তো থাকলোই, রান্নাবান্না করবো। তো দেখা যাক দুরকম মাছ আছে, কী কী রান্না করি সেটা এখন বলতে পারবো না, আমি যখন রান্না করব তখন চিন্তা ভাবনা রাখবো, ঠিক আছে। তো তোমাদের সাথে আবার মিলছি। হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, ঠিক আছে। দেখো দেখো খাওয়া দাওয়া তোমার দেখো মাও আছে, দেখো আজকে মা এসছে। মা আজকে দুপুরে ঘরে রান্না করেনি, তো আমার ঘরেই এসছে, খাওয়া দাওয়া করবে বলে ভাইয়ের জন্য খাবার নিয়ে গেছে, তো চলে এসছে। চলো আমি দেখাচ্ছি। এই দেখো ভাত, আর দেখো চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গে একটুখানি শাক ছিল তার মধ্যে দিয়ে ভাজা করেছি। আর এই দেখো কি বলো তো, চিংড়ি মাছ আলু ঝিঙে দিয়ে একটুখানি ঝোল বানিয়েছি পাতলা। কী করবো বন্ধুরা, মাছ তেমন ছিল না, লোটে মাছ ছিল, আজকে আর বানাইনি বন্ধুরা, ঠিক আছে। তো মা বসেছে খেতে, ঠিক আছে, চলো দেখো আমরাও বসেছি। আর আমি মায়ের জন্য একটা লঙ্কা বের করে দেবো ফ্রিজ থেকে, ফ্রিজটা খুলি, ঠিক আছে, তারপরে খাবো। একটা খাবে কি দুটো খাবে?
একটা
বন্ধুরা লঙ্কাগুলো কোথায় রে বাবা, খুঁজেই পাচ্ছি না লঙ্কা, কালো লঙ্কা। চলো বন্ধুরা, ঠিক আছে।
নুন নুন কম দেয় না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়।
নুনই কম দিয়েছি, হ্যাঁ আমি দিয়েছি, খেয়ে দেখেছি।
এই দেখ।
তো বন্ধুরা চলো, কই কোথায়?
তো আমার তো নুন লাগে না।
আর চিংড়ি ভাজা একটু নুন কম, মিষ্টি মিষ্টি লাগে।
তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করি, তাহলে করা যাক আর কি করা যাবে।
ঠিক আছে, হ্যাঁ জানে তো তিনটে খা পাচ্ছি।
দেখছো আমার মা আমাকে ধরে বেঁধে অপমান করছে, আমি তিনটে খাই বলে। তো কী করবো বন্ধুরা, বললাম ঘরের কাজ করে খেতে গেলে তো টাইম লাগবে। হুম তো চলো, হ্যাঁ আবারও দেখা হচ্ছে।
বৌদি, তোমার কপালে কি চোখ নাই? ভাত রান্না করার সময় পাথরগুলো আলাদা করতে পারো না? ভাত খাওয়ার সময় পাথরগুলো যে দাঁতে লাগে।
তোমার কি বত্রিশটা দাঁত নাই? ভাত খাওয়ার সময় দুই চারটা পাথর চাবাই খেলে কি হয়?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বলো তোমরা কি করছো? চা কফি চলেছে, হয়েছে? হয় হয়নি। তো আমি একটু কফি নিয়ে বসেছি, মা আর আমি, দেখাই তোমাদের। দেখো দেখো একটু কফি করেছে, দেখো দেখো কফি আছে আর একটু টিফিনও আছে গামলাতে। হ্যাঁ ঠিক আছে, আর মাও আছে, দেখো মাও কফি খাচ্ছে আর আমিও বসেছি বন্ধুরা। ঠিক আছে, সারাদিনের পরে একটু কফি না খেলে না এনার্জি পায় না। সারাদিনের তো দেখো পরিশ্রম থেকেই থাকে, একটা সংসারের কাজ মানে তো অনেকই ব্যাপার, তো অকাল অক্লান্ত পরিশ্রম থাকে, তারপরে যদি একটু কফি না খাই এনার্জি পাওয়া যায় না। তো সারাদিন আমার চা কফি না হলেও চলে, কিন্তু সন্ধ্যের টাইমটা আমার একটু কফি লাগে বন্ধুরা, নাহলে এনার্জি পায় না। ফ্রিজে রাখা আছে লইটা মাছ, ঠিক আছে, ওটা একটু ঝাল বানাবো, ঠিক আছে। তো চলো একটু কফি খাই, ঠিক আছে। চা আমার এত পছন্দ নয়, কফিটা একটু আমি ফেভার করি, কফিটাই খাই তো, ঠিক আছে।
ওটা খেয়ে নিবি তো।
তা তোমরা বলো। আর আজকে একটু মারাত্মকই গরম আছে, কারণ সারাদিন আজকে একটু রৌদ্র ছিল, বৃষ্টি হয়নি, তো গরম ভালোই আছে। আবার রান্না করতে হবে। তো বন্ধুরা চলো তাহলে, ঠিক আছে, মিলছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এই অবধি, চলো বন্ধুরা টাটা, তাহলে আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে। তার মধ্যে রান্না করতে হবে, দুপুরে তো রান্না বানিয়েছিলাম, হুম যা হোক ঝিঙে আলু সবজি দিয়ে, ঝিঙে আলু চিংড়ি মাছ সবজি বানিয়েছি, সেগুলো হয়ে গেছে, তো রাত্রেও বানাতে হবে। চলো টাটা।